পাকা আছে বন্ধুরা, এই যে গাছটায় তো এটা পাড়িব, পাড়িয়ে বেড়ে খাওয়া হবে। গাছ পাকা একদম। তো পাড়া হোক পিঁপড়াটা। লা পাড়বি তো লাগাতে পারবো না, তো গাড়ি দিয়ে করতে হবে।
একসঙ্গে গাড়িটা হোক।
এটা দিয়ে খোলা যাবে, যদি ক্যাচ করতে পারে লাড়ি। যাই হোক, ক্যাচ করে নিয়েছি। এইটা দমে টপটপে পাকিয়ে গেলে সেটা ভালো লাগে না, এটা মানে হালকা পাকা আছে, মানে এটা চিবিয়ে চিবিয়ে খেতে ভালো লাগবে, একটু হালকা বিট নুন দিয়ে। তো চলুন কাটা যাক। ছুলনি নাই তো বটিন দিয়েই ছোলা হচ্ছে। এবারে বাবু চিল্লাচ্ছে, এটা একটু খেতে ভালো লাগবে, একটু বিট নুন দিয়ে, একটু লঙ্কা দিয়ে, বাস হবে খাওয়া। একদম তাজা গাছ পাকা, একটু তোমার টেপটেপে পাকিয়ে গেলে সেটা একটু স্বাদটা অন্যরকম লাগে, খুব মিষ্টি লাগে। আর এটা একটু হালকার মধ্যে আছে, খুব মিষ্টিটা খাওয়া একটু অন্যরকম লাগে। একটু হালকা মিষ্টি দেখলে সেটা টেস্টটা বেশি আসে। বন্ধুরা, ওই পিঁপড়াটা বাস চকচকে হয়ে ধোয়া হয়ে গেছে। এবার এটা কাটা হবে। তো বন্ধুরা, পিঁপড়াটা একটু পরিষ্কার করলাম, ছালটা ছাড়াইলাম, এবার এটা কাটিব। ভিতরটা কিরকম আছে দেখি। বাহ, দারুণ সুন্দর আছে তো। সে পাকিয়ে গেছে, এইটা খেতে যা লাগবে না টেস্ট। দেখছো বীজগুলো কেমন হয়েছে? তো বীজগুলো ফেলে দেয়, এগুলা লাগানো হবে, তার জন্য এটা শুকতে দেওয়া হবে। কিন্তু পাট রেখে দিচ্ছি আলাদা করে। দারুণ সুন্দর আছে। ছোট ছোট করে কাটিয়ে পরিষ্কার করে নুন লঙ্কা বিট নুন দিয়ে এটা খাওয়া হবে।
কাটো। আমাদের পিপা কাটা রেডি হয়ে গেছে। এবারে আছে এই যে এটা লঙ্কা গুঁড়ো, একটু করে ছড়িয়ে দিই। লঙ্কা গুঁড়ো, গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি কম পরিমাণে, বেশি ঝাল হলে খেতে পারবে না সবাই। আর এটা হচ্ছে বিট নুনের, হালকা করে দিয়ে দিলাম পরিমাণ মতো, দেখে শুনে তখন খাওয়া যাবে আবার। আর এটা হচ্ছে ধনিয়া, ধনিয়াকে ভাজিয়ে পরে বাটিয়ে বাটা হয়েছে, তো এটা একটু হালকা করে দিয়ে দিই। এবারে সবাইকে একটা করে দেওয়া হবে। রেডি আমাদের। রেডি হয়ে গেছে। তাহলে আগে প্রথমে এই যে ফুচকিকে একটা দেওয়া হবে, গেলে ধরো খাও না ভাই, যে আরেকজনকে দেওয়া হচ্ছে। কেমন মিষ্টি লাগছে, কেমন স্বাদ লাগছে, ভালো লাগছে? তাহলে আমিও একটা খাইবে দেখি। দারুণ সুন্দর লাগছে, যে টেস্টটা লাগছে অসাধারণ, মিষ্টি, হালকা নুন, হালকা ঝাল আর হালকা স্বাদ। আমরা সবাই খাচ্ছি। এই যে ফুচকু আছে, আর এদিকে আরেকজন আছে ফুচকুর দিদি, আমরা খাচ্ছি। আমরা এতগুলো আছি সবাই ফুচকু মুচকু নিয়ে, আরো দু চারজন এসেছে, সবাই মিলে আমরা খাচ্ছি এটা রেডি করে। দারুণ সুন্দর লাগছে। আপনারাও এরকম যদি গাছ পেঁপা, মানে গাছ পাকা পিঁপা থাকে, তো এরকম করে খাই দেখবে, খুব সুন্দর লাগবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, তবে আমারও আগ্রহটা বাড়বে যে না নতুন নতুন কিছু video তৈরি করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ হাসি খুশি থাকবেন, বিন্দাস থাকবেন। নমস্কার, ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।